নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান আজকাল পরশু এবং অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার RAJASREE। এই অনুষ্ঠান থেকে আমরা যেটা জানতে পারি, RAJASREE অনুষ্ঠান থেকে আমরা যেটা জানতে পারি, যেটাকে RAJASREE গুরুত্ব দেন, সেটা হচ্ছে সঠিক সময়ে সঠিক তিথি নক্ষত্র মেনে যদি সঠিকভাবে গ্রহ সংস্কার করা যায়, সমস্যার সমাধান ভিত্তিক তান্ত্রিক প্রতিকার যদি করে নেওয়া যায়, তাহলে একজন মানুষ তার জীবনটাকে গড়ে তুলতে পারে। RAJASREE দীর্ঘ 22 বছর ধরে এই পেশার সঙ্গে যুক্ত রয়েছে এবং তার নেশাটাই বর্তমানে তার পেশা। এবং বহু মানুষ RAJASREE television programme থেকে হয়তো একজন এসেছিলেন, তিনি উপকার পেয়ে তার চারপাশের মানুষজনকে নিয়ে এসেছেন বা পাঠিয়েছেন। এটা RAJASREE একটা ইউএসপি। আরেকটি কথা বলি, RAJASREE অনুষ্ঠানে যে আলোচনাটা আমরা বারবারই করে থাকি, RAJASREE কাছে আসলেই আপনি আজকে গেলেন আর আজকে আপনি একটা প্রতিকার হাতে করে নিয়ে চলে আসবেন, এমনটা কিন্তু নয়, এটা কিন্তু সম্ভব নয়, এটা কোনোভাবেই হবে না। RAJASREE ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে আপনি আসবেন, আপনার সমস্যার সঠিকভাবে বিচার করে কী কী সমস্যা সেই অনুযায়ী আপনাকে ডেট দেওয়া হবে এবং সেই ডেট অনুযায়ী এসে আপনি প্রতিকার নিয়ে যাবেন। প্রতিকার প্রস্তুত করা হবে আপনার জন্য। এবং এই প্রতিকার প্রস্তুতের ক্ষেত্রে RAJASREE ভীষণভাবে তিথি নক্ষত্রকে প্রাধান্য দেন, বিভিন্ন যোগকে প্রাধান্য দেন, সময়কে প্রাধান্য দেন। ঠিক যেমন সামনে শিবরাত্রি, এরকম একটা বড় যোগ রয়েছে। আমি স্বাগত জানাবো RAJASREEকে, অনেক অনেক স্বাগত।
শুরু করছি সাপ্তাহিক রাশিফল দিয়ে।
একদম।
আচ্ছা, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, অফিসে করা রোম্যান্স এই সপ্তাহে কিন্তু ভালো ধারণা নয়, বিশেষ করে যারা বিবাহিত তাদের জন্য একটু মাথায় রাখবেন। সম্পর্কের কিছু ছোট ফাটল পূরণ হবে এবং প্রেম জীবন রোম্যান্টিক হয়ে উঠবে। আপনারা অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে চলা উচিত, যা আপনার সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই কথাটা মাথায় রেখে চলবেন। যারা সম্প্রতি একটু নতুন সম্পর্ক শুরু করেছেন তাদের সঙ্গীর সাথে আরো বেশি করে সময় কাটানো উচিত মেষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশি। বৃষ রাশির রোমান্সের দিক থেকে সপ্তাহটি দারুণ উপকারী। অবিবাহিত বৃষ রাশির লোকেরা অফিসে বা পরিবারে বা পারিবারিক অনুষ্ঠানে বিশেষ কারো সাথে দেখা করবেন। ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ইতিমধ্যে প্রেম করছেন তাদের বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে একসাথে আরো বেশি সময় কাটানো উচিত। আপনার বাবা মা সম্পর্কটি অনুমোদন করবেন। মিথুন রাশি। মিথুন রাশি এই সপ্তাহে সম্পর্কের ক্ষেত্রে প্রেম এবং বিশ্বাস দুটোই কিন্তু বৃদ্ধি পাবে। আপনার সঙ্গীকেও আপনি কিন্তু কিছুটা ব্যক্তিগত জায়গা দেবেন। এটার জন্য অনেক সময় অনেক সম্পর্ক ভেঙে যায় স্পেস না দেওয়ার জন্য। এটা ভীষণ জরুরি পয়েন্ট যে যখনই আপনি পুরুষ হন, নারী হন, যাই হন, যিনি আপনার অপোজিটে আছেন তাকে কিন্তু একটু বিশেষভাবে আপনি তার সঙ্গে তাকে একটু মানে সঙ্গীকে কিছু তার নিজের মতো চলারও জায়গা তৈরি করুন। আপনার অনুভূতি এবং চিন্তা আপনার সঙ্গীর ওপর চাপিয়ে দেবেন না। অনেক সময় কিন্তু এই কারণে বহু প্রেমজ সম্পর্ক ভেঙে যায়, এমনকি বিবাহিত সম্পর্কও অনেক সময় ভেঙে যায়। পরিবর্তে সম্পর্ক শক্তিশালী করার চেষ্টা করুন। কিছু লোকের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও পিতামাতার কাছ থেকেও দেখবেন সমর্থন পাবেন এবং বিয়ে ঠিক হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। এরপরে আসছি কর্কট রাশি। কর্কট রাশি এই সপ্তাহে অতিরিক্ত বৈবাহিক সম্পর্ক থেকে দূরে থাকুন, যা দাম্পত্য জীবনে সমস্যা বাড়াতে পারে। আপনার সঙ্গীর সাথে আপনার অনুভূতি শেয়ার করতে দ্বিধা করবেন না। কিছু লোক এই সপ্তাহে তাদের সঙ্গীর দ্বারা প্রতারিত হতে পারে কর্কটের। আপনি সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক বোঝাপড়ার অভাব অনুভব করবেন। বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আসছি সিংহ রাশি। এই সপ্তাহে সিংহ রাশির প্রেমের জীবনে উত্থান পতন হবে এবং আমি যেটা বলবো, কিছু কিছু লোক তাদের সঙ্গীর সাথে কিছু কিছু লোকের তাদের সঙ্গীর সাথে একটি দৃঢ় মানসিক বন্ধন থাকবে।
আপনার সঙ্গীর সাথে অপ্রয়োজনীয় তর্ক এড়িয়ে চলুন। তাদের হৃদয়ে আঘাত লাগে এমন কিছু করবেন না। সিংহরাশির জাতক জাতিকারা, আপনার সঙ্গীর মতামতকে সম্মান দিন, একসাথে সম্পর্কের সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করুন, অর্থাৎ দুজনে মিলে। আচ্ছা, এরপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশি এই সপ্তাহে আপনার সঙ্গীর সাথে যথেষ্ট ভালো সময় কাটাতে পারবেন। এছাড়া সম্পর্কের তিক্ততা বাড়তে পারে এমন কোনো বিষয়ে আলোচনা করবেন না। সম্পর্কের ক্ষেত্রে একে অপরকে সমর্থন করুন এবং যারা সবেমাত্র সম্পর্ক শুরু করেছেন তাদের সঙ্গীর সঙ্গে বেশি করে সময় কাটানো উচিত। আপনাদের একে অপরকে বোঝার চেষ্টা করা উচিত। আসছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের প্রসঙ্গে বলবো, এই সপ্তাহে আপনার প্রেমিকের সঙ্গে প্রতিটি অনুভূতি ভাগ করুন, প্রেমিক বা প্রেমিকার সাথে প্রতিটি অনুভূতি ভাগ করুন এবং একসাথে আরো বেশি সময় কাটান। তর্ক করায় মেজাজ হারাবেন না। আপনার প্রেমিকার সাথে আচরণ করার সময় একটু কূটনৈতিক হন। কিছু লোক তাদের পুরানো সম্পর্ককে আবার রোমান্টিক করতে তাদের প্রাক্তন প্রেমিকের সাথে হয়তো দেখা করবে বা যোগাযোগ করবে, যার ফলাফল কিন্তু আশ্চর্যজনক হতে পারে। আচ্ছা, এরপরে যেটা বলবো, বৃশ্চিক রাশি, কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ লক্ষ্য করা যায়। পিতার স্বাস্থ্য ভালোই থাকবে, তবে মাতার স্বাস্থ্য খারাপ হতে পারে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালোই থাকবে। সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে আপনার নাম, যশ, সামাজিক প্রতিষ্ঠা লাভ করবেন। নিজস্ব কর্মের জগতে পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের জন্য কর্তব্য করলেও তাদের ব্যবহারে হয়তো খানিকটা দুঃখ পেতে পারেন। এবং যেটা, সন্তানের ভবিষ্যৎ নিয়ে অযথা চিন্তা করবেন না, অযথা চিন্তা করবেন না। ডাক্তার ও আইনজীবীরা বাড়তি সাফল্য, বৃশ্চিক যাদের বৃশ্চিক যাদের রাশি, তারা কিন্তু বাড়তি সাফল্য তারা যথেষ্ট পরিমাণে, ডাক্তার এবং আইনজীবীরা তারা যথেষ্ট পরিমাণে বাড়তি সাফল্য পেতে পারেন। আসছি ধনুরাশি। বিগত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে উপার্জন কিন্তু ধনুরাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। প্রেম পরিণয়ের ক্ষেত্রে সব দিক বিবেচনা করে তবেই বিবাহের দিকে এগিয়ে যাবেন। আপনার শ্রম ও বুদ্ধির ফলে লোকসানে চলা ব্যবসা কিন্তু পুনরুদ্ধার করতে পারবেন না। কর্মস্থলে অনেক ঝড়ঝাপটা আসতে পারে এবং জীবনে উত্থান পতন থাকলেও ক্রমান্বয়ে তা কিন্তু কাটিয়ে উঠতেও পারবেন। সপ্তাহের মধ্যভাগে কর্মপ্রার্থীদের নতুন কর্মের সন্ধান বা যোগাযোগ আসতে পারে। শিক্ষার্থীদের ভালো ফল করার জন্য কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে। ধনু রাশির পর আসছে মকর রাশি। মকর রাশির অত্যধিক কাজের চাপে শারীরিক ক্লান্তি ও মানসিক অবসাদ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে বড় কোনো সমস্যায় জড়িয়ে বিপত্তির সম্ভাবনার যোগ রয়েছে। সন্তানের কর্মপ্রাপ্তির সংবাদে মকর রাশির জাতক জাতিকারা আনন্দ পেতে পারবেন। বন্ধুর কাছ থেকে উপহার পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগ।
এবং কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগে আপনার ব্যবসায় অনেক বেশি উন্নতি বা ডেভেলপমেন্ট হতে পারে। পরিবারের একাকিত্ব ঘোচানোর জন্য কাছে পিঠে ভ্রমণ করতে পারেন। এই রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর দেওয়া প্রয়োজন। স্ত্রীর উদ্যমী স্বভাবের জন্য নতুন ব্যবসা শুরু করার কথাও কিন্তু ভাবতে পারেন মকর রাশির জাতকরা। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আর্থিক ব্যাপারে সতর্ক থাকার চেষ্টা করুন। কারো প্ররোচনায় না জেনে শুনে কোথাও বিনিয়োগ করবেন না। জাতকের কর্মসূত্রে বিদেশ ভ্রমণের যোগ লক্ষ্য করা যায়। ব্যবসায় উল্লেখযোগ্য উন্নতির যোগ আছে। বয়স্ক জাতক জাতিকারা সমাজসেবার মাধ্যমে সমাজে নিজেদের পরিচিতি পাবেন। মানসিক চঞ্চলতাকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীদের সঙ্গে বন্ধু সুলভ আচরণ করুন। নতুন গৃহ নির্মাণের জন্য এখন থেকে চেষ্টা চালিয়ে যাওয়া দরকার। লাস্ট রাশি মীন রাশি। এই রাশির জাতক জাতিকাদের কর্মে উন্নতি ও কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির যোগ লক্ষ্য করা যায়। বিলাসিতা করলে পরিবার ও নিজের জীবন সুরক্ষিত রেখে অগ্রসর হবেন। যদি আপনি কোনো বিলাসবহুল জীবন যাপন করতে চান তাহলে অবশ্যই কিন্তু এই কথাটা মাথায় রেখে চলবেন, পরিবার ও নিজের জীবন সুরক্ষিত রেখে। পুরনো বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী কাজ করার চেষ্টা করুন। উচ্চ রক্তচাপ জনিত বা হাই প্রেশার জনিত সমস্যায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। কথাবার্তায় সংযম বজায় রাখুন। চাষের সঙ্গে যুক্ত ব্যক্তিরা প্রাকৃতিক দুর্যোগ থেকে ফসল বাঁচানোর চেষ্টা করুন।
আচ্ছা, আমি এবার একটু বলে দিই, সামনেই একটা বিশাল বড় তিথি রয়েছে, সেটা হচ্ছে শিবরাত্রি। আগামী 26 তারিখ শিবরাত্রি, 27 তারিখ পরবর্তী অমাবস্যা। এই শিবরাত্রির পরবর্তী অমাবস্যাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা তিথি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আর খুব বেশি চেম্বার RAJASREE নেই। আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র চেম্বার রয়েছে, বুধবার দিন 19 তারিখ চেম্বার রয়েছে শ্যামবাজার জুপিটার। পরবর্তী 20 তারিখ বৃহস্পতিবার দিন অনলাইন চেম্বার রয়েছে। এই 20 তারিখ শিবরাত্রির আগে কিন্তু লাস্ট অনলাইন।
হ্যাঁ।
তার পরবর্তী 21, 22, 23 শুক্র শনি রবি হচ্ছে বর্ধমান, দুর্গাপুর এবং আসানসোল। এই হলো RAJASREE chamber. আর 24 তারিখ সোমবার পাবেন সৌভাগ্যচক্র, 25 তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র। 26, 27-এ আপনার শিবরাত্রির মহাতিথিকে কাজে লাগানোর জন্য এই প্রত্যেকটা চেম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
হুম হুম হুম
বাইরের চেম্বার বলতে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল 21, 22, 23, 20 তারিখ অনলাইন।
হুম।
এই হচ্ছে চেম্বার। আপনারা বাইরের চেম্বার বলতে বর্ধমান, দুর্গাপুর, আসানসোলই পাচ্ছেন।
আসানসোল এই সপ্তাহে শেষেই আছে।
এই তো এই শুক্র শনি রবি আপনার 20 তারিখে অনলাইন রয়েছে, তার আগে মঙ্গল বুধ রয়েছে হচ্ছে, মানে আগামীকাল রয়েছে
হ্যাঁ, জাস্ট শুক্র শনি রবি। হ্যাঁ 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 হ্যাঁ, একদমই। হ্যাঁ, মানে আজকে সোমবার, সপ্তাহের শেষের যে শুক্র শনি রবি, বর্ধমান দুর্গাপুর আসানসোল।
দুর্গাপুর আসানসোল। আপনার কালকে রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার রয়েছে শ্যামবাজার জুপিটার, 20 তারিখ বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে এবং 21, 22, 23 শুক্র শনি রবি রয়েছে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইন। হ্যাঁ, দুর্গাপুর আসানসোল।
পরবর্তী সোমবার রয়েছে হচ্ছে ব্যারাকপুর, আগামী সোমবার ব্যারাকপুর রয়েছে, মঙ্গলবার হয়েই চেম্বার হয়েই আপনার শিবরাত্রি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যারা যোগাযোগ করতে চাইছেন ইমিডিয়েট যোগাযোগ করুন 9830693535, 9830693579। আপনারা যোগাযোগ করতে থাকুন, কারণ সময়টা খুব কম। আর অনলাইনের জন্য আপনারা যোগাযোগ করবেন 9330789557, 9330789557। এবারে আমরা চলে আসি শিবরাত্রি নিয়ে আমাদের কথা হচ্ছিল। আপনি বারবারই বলেন শাস্ত্রে 8 রকমের মৃত্যুর কথা, তো শিবরাত্রিতে এই যে 8 রকমের মৃত্যু, তার ঊর্ধ্বে কি ওঠা যায় তান্ত্রিক প্রতিকারের মাধ্যমে?
দেখুন, যদি সঠিকভাবে তান্ত্রিক প্রতিকার হয় তাহলে যে কোনো সমস্যারই ঊর্ধ্বে ওঠা যায়। মানে শুধু একটা বিষয় না, সমস্ত রকম সমস্যারই ঊর্ধ্বে ওঠা যায়। সব ধরনের তন্ত্রক্রিয়া এবং তন্ত্র প্রতিকারের শ্রেষ্ঠ তিথি শিবরাত্রি। এবং শিব, হ্যাঁ এগোতে পারি।
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে আমরা এগোবো, বেটার হয়।
এবং শিব হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো।
হ্যালো, আমি দিদি নমস্কার, আপনাকেও নমস্কার।
হ্যাঁ
আমি আমার ছেলের ব্যাপারে একটু জানবো।
হ্যাঁ, আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি রেখা বসু বলছি, থেকে, বেহালা থেকে।
আচ্ছা, ছেলের সম্পর্কে জানবেন। কেউ এসেছিল আপনার জানাশুনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এক বান্ধবী গেছিলো, ওর ছেলের ব্যাপারেই গেছিলো, ও ভালো চাকরি পেয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি আপনার ছেলের ডেট অফ বার্থ বলুন।
6 সেপ্টেম্বর 1981।
6 সেপ্টেম্বর 1981, সময়
6 সেপ্টেম্বর 1981।
সময় হচ্ছে সকাল 11:26, কলকাতা।
হ্যাঁ
সকাল 11:26 AM।
হ্যাঁ।
কোথায়?
কলকাতা।
ওকে।
যেটা আমি বলবো সেটা হচ্ছে যে 6/9/1981 সকাল 11:26 কলকাতা। আচ্ছা, এবার যেটা বলবো সেটা হচ্ছে যে 6ই সেপ্টেম্বর 1981 রবিবার 11:26 কলকাতা, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, লগন চাঁদা। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্ন হচ্ছে বৃশ্চিক, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, সব গ্রহই মার্গী অবস্থায় রয়েছে। এবার মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপে লগ্ন বৃশ্চিক, লগ্নে চন্দ্র ভাগ্যপতি নিচস্থ অবস্থায় রয়েছে, লগন চাঁদা। যেটা আমি বলবো লগ্নচন্দ্র এক জায়গাতেই রয়েছে। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যদি ইঞ্জিনিয়ারিং রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে সেটা ওর জন্য যথেষ্ট শুভ ফলদায়ক হবে। এবং যেটা আমি আরেকটা কথাও বলবো সেটা হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে ভালো স্টুডেন্ট হলেও হরোস্কোপে কিছু নেগেটিভ পয়েন্টও রয়েছে। একাদশ ভাব হচ্ছে আমাদের আয় ভাব, সেখানে মঙ্গল নিচস্থ অবস্থায় রাহু যুক্ত হয়ে বসে আছে। দশম ভাবে রবি রয়েছে, দশম ভাবে এক সেকেন্ড, লগ্ন তৃতীয় নবম, হ্যাঁ, ভাগ্যভাবে মঙ্গল একাদশে রাহু নিয়ে বসে আছে। হরস্কোপ খারাপ বলতে পারছি না, বুধ শুক্র বৃহস্পতি একসঙ্গে, বৃহস্পতি শনি, চারটে গ্রহ একসঙ্গে রয়েছে, লগ্নে নিচস্থ চন্দ্র। কিন্তু হরস্কোপে একটা সমস্যাও রয়েছে, সেটা হচ্ছে যে এই হরস্কোপে কিন্তু খানিকটা মানে একটানা রোজগার করার যে ব্যাপারটা, সেই ব্যাপারটার খানিকটা অভাব দেখাচ্ছে। দেখা যে গেল মাঝে মাঝে বেশ ভালো চাকরি করছে, আবার মাঝে মাঝে কোথাও চাকরিতে ছেদ পড়ছে বা চাকরিটা কোনো কারণে ধরে রাখতে পারছে না, আবার নতুন চাকরির চেষ্টা করছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ হ্যাঁ দিদি ঠিকই বলেছেন। ও ইঞ্জিনিয়ারিং করেছে ইলেকট্রনিক্সে।
হ্যাঁ হ্যাঁ
তো ও তারপরে ও চাকরি করছিল, খুব ভালো চাকরি করছিল, চেন্নাইয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ওখান থেকে ও একটা সুযোগ পায় বা বিদেশে পড়ার, MBA। ওখানে ওই কোভিডের সময় গেল, গিয়ে ওখান থেকে পাশ করে ওই কোভিড এত বেশি হলো ওইখানে চলে এলো। তারপরে এখানে এসে কিছুদিন দিল্লিতে একটা কোম্পানি, ছোট কোম্পানিতে করেছিল। তারপর এখন ওর চাকরিতে খুব সমস্যা, মানে চাকরি ওর নেই। তা ও এখন ভীষণ দুশ্চিন্তায় আছে, আমরা বাড়ির লোকেরাও খুব দুশ্চিন্তা।
বাপরে,
এটা না ওর হরস্কোপ কিন্তু এটা দেখাচ্ছে। দেখুন, ওর হরস্কোপে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ধারাবাহিকতার অভাব। মানে আজকে চাকরি করছে ভালো, বেশ কিছুদিন ভালো চললো, আবার কোনো কারণে দেখা গেল চাকরি মিসিং হলো।
হ্যাঁ হ্যাঁ, কিছু
হ্যাঁ, মানে একটানা হচ্ছে না।
হচ্ছে না, হচ্ছে। দিদি এটা কি করে, মানে ও কি চাকরি পাবে একটু যদি বলেন, আমরা খুব চিন্তায় আছি।
আমি একটা কথাই বলবো, একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে জাস্ট সামনে রয়েছে বছরের সব থেকে বড় তিথি শিবরাত্রি। শিব হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা। আমরা যখন অমাবস্যাতেও গ্রহ সংস্কার করি তখনও কিন্তু আমাদের সবার আগে মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হয়। সুতরাং আপনি যদি চান শিবরাত্রিকে কাজে লাগাবার চেষ্টা করুন।
মানে ছেলেটির বয়স হচ্ছে এখন 43 সম্ভবত, 81-এ জন্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি পাবে? আর পেলে কবে পাবে?
হ্যাঁ, আমার এটাই প্রশ্ন যে 43 বছর বয়স হয়ে গিয়েছে,
আমি একটু গ্রহ সংস্কার করতে বলবো, তার কারণটা হচ্ছে লগ্নে চন্দ্র নিচস্থ, তৃতীয় কেতু নিচস্থ, তারপরে এদিকে কোনো গ্রহ নেই, ওপাশে মঙ্গল নিচস্থ, রাহুযুক্ত, রবি দশমে ঠিক আছে, কিন্তু রবি দশমে ঠিক থাকলে কি হবে, আগের রাস্তাগুলো তো পেরিয়ে আসতে হবে। যার জন্য আমি একটা কথাই বলবো যে একটু হরস্কোপটাকে সংস্কার করুন, এই হরস্কোপটাকে সংস্কার করার দরকার আছে।
মানে এটা অনেক আগে সংস্কার করলে কিন্তু আজকে আপনার ছেলে এতদিনে প্রতিষ্ঠিত হয়ে যেত।
হ্যাঁ, করলে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতোই না এত গন্ডগোল।
তার মানে ওর জীবনই শুরু হয়নি বলছেন, বিয়েও হয়নি।
না, সেরম ভাবে শুরু হয়নি, না না।
বিয়ে হয়েছে আপনার ছেলের?
না না, বিয়ে হয়নি এখনো।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি দেখুন, একটা ছেলের ক্ষেত্রে এস্টাবলিশমেন্টটা তো মাস্ট, এখন ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই মাস্ট। তবুও আমি বলছি যে একটা ছেলে যদি এস্টাবলিশ না হয় তার কি করে চলবে?
আপনি আর সময় নষ্ট করবেন না, আপনার বাড়ি বেহালাতে কালকে আপনি গড়িয়াহাট ভাগ্যচক্রে পাবেন RAJASREE-কে, অথবা 20 তারিখ অনলাইন, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন, যেটা আপনার পক্ষে সুবিধা হবে। অনলাইনও হতে পারে, আগামী 20 তারিখ বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে, আর তার আগে আপনারা আগামীকাল পেয়ে যাচ্ছেন গড়িয়াহাট ভাগ্যচক্রে। আর বর্ধমান দুর্গাপুর আসানসোলের বন্ধুরা আপনারা কিন্তু পাচ্ছেন আগামী শুক্র শনি রবি 21, 22, 23 শুক্র শনি রবি পেয়ে যাচ্ছেন বর্ধমান দুর্গাপুর এবং আসানসোলে। তো যারা যোগাযোগ করতে চাইছেন, ভাবছেন শিবরাত্রিতে আমি ভালো নেই বা আমার সন্তান ভালো নেই, আপনারা যোগাযোগ করুন, ইমিডিয়েটলি যোগাযোগ করুন, কারণ বর্ধমান দুর্গাপুর আসানসোলে কিন্তু খুব বেশি মানুষ নেওয়া যাবে না, তাদের খুব বেশি কাজ নেওয়া যাবে না
হ্যাঁ হ্যাঁ, না খুব বেশি একদম মানে লাস্ট চেম্বার তো।
একদম। তো আপনি এবার ছিলেন 8 রকমের মৃত্যুর কথাতে।
হ্যাঁ, আসবো আমি সেই প্রসঙ্গে। দেখুন, আমি কতগুলো কথা বলি। সেটা হচ্ছে যে শাস্ত্রে আমাদের যেটা বলা হয়েছে, দেখুন মৃত্যু সবার জীবনে অপরিহার্য, নারী পুরুষ সকলের জীবনে মৃত্যু কিন্তু অপরিহার্য।
প্রত্যেকটা জীবই যার জীবন আছে তারই মৃত্যু হবে,
হ্যাঁ, প্রত্যেকটা জীবন আছে যার, এটাই কথা, নারী পুরুষ কথাটাও হ্যাঁ, সবাই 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 আমাদের কত সময় প্রিয় পোষ্যরা আমাদের ছেড়ে চলে যায়, বাবা কি কষ্ট তখন হয়।
মানে একটা গাছ হোক, একটা পাখি হোক, একটা পশু হোক, সবারই মৃত্যু নির্ধারিত। একদম একদম।
তো আমি যেটা বলবো, দেখুন শাস্ত্র মতে যে 8 রকম মৃত্যুর কথা বলা হয়েছে তার ঊর্ধ্বে ওঠা কিভাবে সম্ভব? ঠিক আছে, শিব কিন্তু কেবলমাত্র কোনো ব্যক্তি নন, শিব হ্যাঁ
মানে আমি একটু ইন্টারাপ্ট করলাম RAJASREE আপনাকে, সেটা হচ্ছে যে জীবের জীবন চলে যাওয়া মৃত্যুটা অনিবার্য, ওটাকে কিছু করে না, ওটা অবধারিত, কিন্তু এর বাইরে কি কি মৃত্যু রয়েছে?
ওটা অনিবার্য, ওটাকে কিছু করার নেই না, এটা হচ্ছে হ্যাঁ সেইটাই আসছি, আমি সেই প্রসঙ্গটাতেই আসছি যে যেটা তো দেখুন জীবন একদিন যাবেই, জন্মিলে মরিতে হবে, পরিষ্কার কথা।
কেউ কেউ 20-তে যান, কেউ 80-তে যান।
হ্যাঁ, আশিতে যান, জন্মিলে মরিতে হবে। কিন্তু আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে এমন কিছু বেঁচে থেকেও এমন কিছু মৃত্যু আছে, মৃত্যু নয় মৃত্যু তুল্য কষ্ট আছে, যেখানে কোনো কিছু করার থাকে না, মানে খুব যন্ত্রণা সহ্য করছেন বাট বেরিয়ে আসতে পারছেন না। তো আমি সেই নিয়ে আলোচনা করব। দেখুন, শিব কেবলমাত্র কিন্তু কোনো ব্যক্তি নন, শিব হলো সেই শক্তি যার ওপর পুরো সৃষ্টি স্থির হয়ে থাকে। এই শক্তি সমগ্র মহাবিশ্বের চালিকা শক্তি এবং এই শক্তিকে শিব শক্তি বা শিব তত্ত্ব বলা হয়। সকল দেবতার দেব, তাই তিনি মহাদেব, মহাপুরুষ, তাই তিনি পুরুষোত্তম। আপন কাম তার বশে, তাই তিনি লিঙ্গরাজ। যার আপন কাম তার নিজের বশে, তাই তিনি লিঙ্গরাজ। এবং আমি আপনাদের একটা কথা বলবো, সমগ্র পৃথিবী কিন্তু চলে শিবের উপরে, পুরুষ ও প্রকৃতির মাধ্যমেই সৃষ্টি। শিব হচ্ছেন তন্ত্রের আদি পুরুষ, তার ইচ্ছাতেই ইচ্ছার জন্ম, প্রাণের জন্ম, প্রকাশ, আনন্দ, দুঃখ, কষ্টযোগ। মহাদেবের ইচ্ছার বিরুদ্ধে গাছের একটি পাতাও কিন্তু নড়ে না। এবং আমাদের 33 কোটি দেবদেবীর মধ্যে মহাদেব আদি। শিবের আরাধনা গ্রহ প্রতিকারের মূল অংশ।
শাস্ত্রে ৮ রকম মৃত্যুর কথা বলা হয়েছে, যেগুলো দৈহিক মৃত্যু নয়, কিন্তু এমন কোনো সমস্যা বা এমন কোনো কষ্ট বা এমন কোনো অপমান অপযশ, আমি আসছি এই প্রসঙ্গতেই। তো যেখানে দৈহিক মৃত্যু হচ্ছে না কিন্তু ৮ রকম মৃত্যুর কথা বলা হচ্ছে, যাতে দৈহিক মৃত্যু নেই কিন্তু অসম্ভবভাবে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা। তো সেইখানে দাঁড়িয়ে আমি যেটা বলবো যে শাস্ত্রে যে ৮ রকম মৃত্যুর কথা বলা হয়েছে সেগুলো মৃত্যু তুল্য কষ্টের যোগ নিয়ে আসে বলে সেগুলোকেও মৃত্যু বলে অভিহিত করা হয়। যেটা আমি ফার্স্টেই বলবো এই ৮ রকম মৃত্যুর প্রসঙ্গে, প্রথমে হচ্ছে অপমৃত্যু ভয়। মৃত্যু কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে আসবে অবশ্যম্ভাবী, কিন্তু অকালে অসময়ে মৃত্যু কাম্য নয়। মৃত্যু অবশ্যই আসবে, কিন্তু অকালে অসময়ে মৃত্যু কাম্য নয়। কিন্তু অনেক সময় অনেক মানুষ দেখা যায় অপঘাতে, অ্যাক্সিডেন্টে হয়তো তার মৃত্যুর বয়স ছিল না, অনেক অকালে তিনি মারা গেলেন।
আচ্ছা, সময় খুব কম আছে, একটা ফোন কি আমরা নেব?
এই যে ঠিক আছে, নিয়ে নিচ্ছি এইটা, হ্যাঁ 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 আলোচনা করব।
কারণ মৃত্যুটা নিয়ে আমরা পরবর্তী দিনে আলোচনা করব। নমস্কার, কে রয়েছেন? হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ, আমি হাওড়ার কুলগাছিয়া থেকে বলছি, তীর্থা জানা।
কার সম্পর্কে জানবেন তীর্থা?
আমি আমার নিজের সম্পর্কেই জানতে চাই।
দেখেন অনুষ্ঠান নিয়মিত? কেউ এসেছিল?
হ্যাঁ, নিয়মিত দেখি, অনেক দিন থেকে ট্রাই করে করে আজকে আমি রাজশ্রীদির ফোন পেয়েছি। ওই জন্য আমি নিজের সম্বন্ধে আগে জানতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 20/2/1996।
20 ফেব্রুয়ারি
হ্যাঁ, 1996।
96।
হ্যাঁ, 96।
সময়
সময় বিকাল 4:55,
বিকেল 4:55। কোথায় জন্ম?
হাওড়াতেই।
ওকে, আর কিছু বলার দরকার নেই, আমাদের সময়টাও খুব কম।
আচ্ছা,
1996,
20/2/1996, হ্যাঁ
4:55 PM,
এক সেকেন্ড, 4:55 PM। হ্যাঁ,
হাওড়া.
আজকে এখান থেকে এখন হাওড়াই যাব।
হাওড়াতেই চেম্বার রয়েছে আজকে।
হ্যাঁ
সময় খুব কম। হ্যাঁ,
হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড,
এসছে
জন্ম তারিখটা কি আছে?
20/2/1996।
20/2/1996, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
বিকেল 4:55, হাওড়া।
আচ্ছা, যেটা আসছে আমি জেনারেট করে দিচ্ছি, সময় নেই। যেটা আসছে সেটা হচ্ছে 18ই নভেম্বর। এ মা, এটা কি আসছে? না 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 না, হুম হুম হুম,
না না না, ভুল টাইমটা ভুল হচ্ছে মনে হয়। 4:55 PM, জায়গাটা চেঞ্জ হয়েছে।
20/2/1996 তো?
হ্যাঁ, আপনি দেখুন নামের জায়গায় মনে হয় ডেটটা পড়ছে, এবার ঠিক হচ্ছে। হ্যাঁ, 20/2/1996 বিকেল 4:55, হাওড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক হবে। 1996 বিকেল 4:55, হাওড়া। ব্যাস চলে গেলাম। যে হ্যাঁ না, মেন হরোস্কোপে বলা যাবে না একটু?
হাতে সময় নেই আমাদের আর,
যা
আমাদের হাতে আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা। আমার খুব খারাপ লাগছে তীর্থা।
আমি একটু ছোট্ট করে বলে দিচ্ছি।
হ্যাঁ বলে দিন।
কর্কট লগ্ন কুম্ভ রাশি, এইটুকু জানা থাকলেও উপকার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কর্কট লগ্ন কুম্ভ রাশি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, আর গণ
হুম, আচ্ছা, আমাদের হাতে
হচ্ছে নর, যোনি হচ্ছে সিংহপুংস।
আজকে আর হাতে সময় নেই তীর্থা, আপনি পরবর্তী দিনে নিশ্চয়ই চেষ্টা করবেন, পেয়ে যাবেন। সামনের বাইরের চেম্বার 21, 22, 23, শুক্র শনি রবি হচ্ছে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল। অনেক ধন্যবাদ RAJASREE-কে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
সাধিকা RAJASREE এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে RAJASREE-র সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।